প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো গাছে লিচু লিচু গাছে লিচু বাগানে কোন মেশিন দিয়ে পানি দিয়ে থাকে। এটা হচ্ছে মেশিন,
এটা মোটর সাইকেলের ট্যাঙ্ক, এটা মোটর সাইকেলের ইঞ্জিন,
এটা হচ্ছে Tata heavy duty for
এটা মোটর সাইকেলের ইঞ্জিন,
spray petroleum Korea.
pipe সহ ষোলো হাজার।
এলে দিয়ে সব এখানে পাঁচটা।
এটা দিয়ে মূলত লিচু গাছের মুকুল আসছে, সে মুকুলে বীজ হচ্ছে।
চারবার গুলা খারাপ,
এটা কি বীজ দিচ্ছেন নাকি ভাই? বিষ?
চারবার গুলা খারাপ।
ও আচ্ছা আচ্ছা। এই এই মেশিনগুলোর দাম কত করে ভাই?
বারো হাজার তেরো হাজার।
বারো হাজার না? আপনি কত কিনছেন?
হ্যাঁ,
এটা আপনারটা কত কিনছেন?
এটা পাঁচশো পনেরো হাজার।
এদের পাইপ সহ না?
হ্যাঁ,
আর শুধু শুধু মেশিনের দাম কত?
নিচে তেরো হাজার নিল।
মেশিন দাম তেরো হাজার না?
হ্যাঁ,
বারো হাজার তেরো হাজার নাকি? কোন জায়গা নিয়েছেন এটা?
দিনাজপুর।
দিনাজপুর না? ও, এইটা হচ্ছে মুকুল, মুকুল আসার পরে বীজ দেওয়া নাকি? এই যে পাইপ সিস্টেম। আমরা আরেকটু কাছে গিয়ে দেখবো মেশিনটা, সেটা কি কি সিস্টেম, কিভাবে চলে।
ওই লাইন দিবি
এটা হচ্ছে
ওটা
পেট্রোল, এটা মূলত পেট্রোল দিয়ে চলে। এটা হচ্ছে পেট্রোলের লাইন। যদি স্টার্ট দিতে হয় এটা মোবাইল দিতে হয়, এটা মোবাইলের লাইন। এটা হচ্ছে স্টার্ট দিতে হয়, এটা স্টার্টিং স্পার্ক গিয়ার। তেলের তেলের লাইন। এখানে হচ্ছে প্রেশারটা দিয়ে কিন্তু করা হয়। এইটা কি ভাই? এটা কি
ওটা ওটা বন্ধ করা,
বন্ধ করে না? এটা হচ্ছে সুইচ, অন অফ সুইচ। এটা
পাওয়ার
এখানে মূলত কিন্তু প্রেশারটা দিয়ে কিন্তু মূলত প্রেশার দিয়ে কিন্তু এখানে বীজ দেয়, পাটা পাটাকে প্রেশার দেওয়া হয় এখানে। এখানে বিষের পাইপ, বিষের পাইপ এখানে মূলত বিষে দেওয়া আছে। এখানে কিন্তু পাইপ লাগানো আছে। দুইটা পাইপ দিয়ে মূলত যায়, একটা পাইপ দিয়ে বের হয়।
একটু ফিস। ভাই এক লিটার পেট্রোলে কত সময় চলে? এক লিটার পেট্রোলে
হ্যাঁ, হাফ লিটার চালাচ্ছি, আধ দেড় ঘন্টা চালাচ্ছে।
কি হাফ লিটার পেট্রোলে দেড় ঘন্টা চলে?
হ্যাঁ, হাফ লিটার। হ্যাঁ
তার মানে এক লিটার তিন ঘন্টা চলবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই তেল খুব সাশ্রয় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অকটেন চালাচ্ছি, পেট্রোলও চালা যায়,
এটা কি পেট্রোল নাকি?
দূরে দে দূরে দে দূরে দে।
পেট্রোলও চালা যায়, পেট্রোলও চালা যায়।
অকটেন পেট্রোল দূরে না?
হ্যাঁ, দুটাই।
অকটেন পেট্রোল দুটোটাই।
দূরে না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি সুবিধা আছে।
মাথাতে মাথাতে।
এটা মোটামুটি এক লিটার পেট্রোল দিয়ে আড়াই থেকে তিন ঘন্টা চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আড়াই থেকে তিন ঘন্টা, বুঝতে পারছি। এটা মোবাইল চেঞ্জ করতে হয় কত সময় পর পর?
ধরে নাও চার পাঁচবার দেওয়ার পরে তারও বেশি,
চার পাঁচ ব্যাপার না? চার পাঁচ কিন্তু কত ঘন্টা পরে মিনিমাম?
ধরে নাও বিশ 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 পঁচিশ।
বিশ ঘন্টা পর নাকি?
এটা সোলার উপর নির্ভর, সোলার।
ও বুঝতে পারছি। ওটা কি যে মোবাইল খায় কতটুকু?
হ্যাঁ, এই হারে মোবিল মিশিয়ে রাখায়
মোবিল অল্প সামান্য একটু খায়,
এক পোয়া।
এখনো।
একবারও কম।
হ্যাঁ, আধ বোয়াও আধ বোয়া।
আট পোয়া।
আর তার মানে মনে করেন যে একশো দেড়শো দুশো গ্রাম আর কি, দুশো গ্রাম কিংবা কিংবা দেড়শো গ্রাম না?
হুম, দেড়শো দুইশো।
দেড়শো দুশো গ্রাম না, মানে মোটামুটি এক লিটার কিনলে অনেক দিন যায় নাকি?
হুম, বহুদিন যায়।
বুঝতে পারছি।
পত্তা আছে, পত্তা আছে।
পড়তে আছে না?
হ্যাঁ
আর তেল খায় তিন ঘন্টা নাকি?
হ্যাঁ,
বুঝতে পারছি।
মোটর সাইকেলও তো এই জায়গায় সেই
মোটর সাইকেল তো তিন ঘন্টা যায় কি একটা একটা তেলে?
এই যে।
বুঝতে পারছি। তাই ভালো আছে নাকি? ভালো আছে, বুঝতে পারছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এ মাথাটা দে রে রবিন রে।
মাথা দিত।